আজকে আবারও রাতের বেলা কারবালাতে ঘুরতে বের হলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম ঐতিহাসিক সেই কারবালার নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে ঐতিহাসিক কারবালার মাঠ সহ সবকিছুই ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর কে কোন দেশ থেকে কারবালার এই অসাধারণ দৃশ্যগুলো দেখেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন আছি হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওই ঘরটার ঠিক পাশের একটা রাস্তায়। আমি ধীরে ধীরে এখন কারবালার মাঠের দিকে যাইতেছি। কিছুক্ষণের ভিতরে ইনশাআল্লাহ কারবালার মাঠ দেখানোর চেষ্টা করব। যেই মাঠের দুই দিকে দুটা রওজা শরীফ, একদিক দিয়ে হলো হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ, অন্যদিকে হলো হজরতে ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ। পৃথিবীর অনেক দেশ থেকে হাজারো মানুষ আসে হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর, হজরতে ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ জিয়ারত করার জন্য। জানি না আপনারা কে কোথা থেকে দেখতেছেন, কেউ কি সরাসরি এখানে এসে হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ জিয়ারত করছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, এখানে আমার প্রতি সপ্তাহেই আসা হয়। যেমন আজকে শুক্রবার, এই কারণে ঘুরতে বের হলাম, একটু ঘুরে ঘুরে দেখতেছি বা আপনাদেরকেও কিছুটা দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা ধীরে ধীরে ইনশাল্লাহ কারবালার মাঠের দিকে যাইতেছি। অনেকে কিন্তু কারবালার মাঠে রাতের বেলা শুয়ে থাকে, যারা দূর দূরান্ত থেকে আসে তারা অনেক সময় কারবালার মাঠে ঘুমায় থাকে। অনেক সময় না, প্রায় সময় এখানে আসলে দেখা যায়। তো ওই দৃশ্যটাই আপনাদেরকে কিছুটা দেখানোর জন্য নিয়ে যাইতেছি। এখন কিন্তু রাত, স্থানীয় সময় এখন রাত 9টা বাজতেছে। দূর দূরান্ত থেকে যারা আসছে তারা এখনই জিয়ারত করতে বের হওয়ার সময়। সবাই দেখতেছেন রাস্তাঘাট সব জাম, সবাই বাইর হয়েছে জিয়ারতের উদ্দেশ্যে। শুক্রবারে এখানে বেশিরভাগ জিয়ারতে যারা আসে শুক্রবারে বেশি জিয়ারত করতে বের হয়। আলহামদুলিল্লাহ, আমি এখন কারবালার মাঠেই প্রবেশ করলাম। দেখা যাক সামনের দিকে যাই, আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করি। এই কারবালার মাঠটার কিন্তু যে লাইটগুলো আছে, যে খেজুর গাছগুলো আছে, মাশাআল্লাহ রাতের বেলা এই লাইটগুলা বা এই খেজুর গাছগুলা দেখতে আমার কাছে অনেক সুন্দর লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে বা কেমন দেখতেছেন। এই ভিডিওটা করলাম রাতের বেলা, তো আসলে কীরকম আসছে আমি ভালোভাবে বুঝতে পারি না, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগতেছে। আলহামদুলিল্লাহ, আমি এখন কারবালার মাঠে আছি। আমাদের সামনেই দেখা যাইতেছে হজরতে ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ। যেই ঘরটার ভিতরে এটা হলো সেই ঘর। এখানকার মানুষ অনেকে কিন্তু দাঁড়িয়ে দুই হাত তুলে দোয়া করে দেখতেছেন, এক ভাই এখনো করতেছে। তো কিছুটা কারবালার এই অসাধারণ দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমার দেখানোর ভিতরে বা কথা বলার ভিতরে ভুল ত্রুটি হতে পারে, সবাই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ কারবালার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।